আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নাহিদ ইসলামিক ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব আমাদের জীবনকে পরিবর্তন করার একটি মাধ্যম যে মাধ্যমটি হচ্ছে আমল করা। এখন আমি پریشان গ্রস্থ আমি হতাশ গ্রস্থ আমি ঋণ গ্রস্থ আমি হতাশার মধ্যে জীবন যাপন করতেছি। তো আমার জন্য এখান থেকে কি বের হওয়ার কোনো উপায় নাই? হ্যাঁ

সাহাবীদেরকে নিয়ে আমাদের মতো এরকম ট্রেডিশনাল দোয়া ধরতেন হাত তুলতেন নামাজের পরে দোয়া কবুল তিনি বলেছেন এই জন্য দোয়া করবেন প্রত্যেকে যার মতো কিন্তু এখানে ঐক্যবদ্ধ রূপ দিয়ে নবী সাল্লা যদি দুই চার দিন পাঁচ দিনও এরকম আমল করতেন তাহলে হাদিসের যারা পাঠক হাদিসের যারা শিক্ষার্থী ছাত্র আছেন আলেমরা আছেন তারা জানেন নবী সাল্লাহ সাল্লামের জীবনে ছোট্ট একটা কাজও যদি তিনি করতেন সেটার সাথে সাথে সব সাহাবি বর্ণনা করতেন কোন এক যুদ্ধে ফজরের পরে তিনি বিড়বিড় করে ঠোঁট একটা দোয়া পড়ছেন সাথে সাথে সাহাবিরা ধরে পড়ছে কি দোয়া পড়ছেন আপনি আমাদের শিখাই দেন এ হলো সাহাবিরা সেখানে শত শত সাহাবিক সামনে তিনি ইমামতি করবেন নামাজের পরে সালাম ফিরে যদি দুই হাত সবাইকে নিয়ে তোলার অভ্যাস তার থাকতো দু চার দশ দিনও যদি এরকম করতেন সারা জীবন্ত পরের কথা হাদিসে সেটা আসতো না আসতো না তাহলে স্পষ্ট বোঝা যায় আমি সাল্লাম বিভিন্ন দোয়া জিকির নামাজের পরে পড়তেন আর তিনি এটাও বলেছেন নামায পড় দোয়া কবুল হয় কারণ লাগাছে কিছু চাওয়া আছে তিনি সালাতের পরে কি করবেন চাওয়া পেশ করবেন কোনো অসুবিধা নাই বরং সুন্নাহ সম্মত ভাই আপনারা কি ভিডিওটি টানাটানি করবেন না ইনশাআল্লাহ কারণ এই অল্প সময় আপনাদের জন্য হতে পারে যে জীবনকে গড়ার একটা মাধ্যম হতে পারে এজন্য টানাটানি না করে পুরো ভিডিওটি ইনশাআল্লাহ দেখতে থাকুন কিন্তু আমরা যেভাবে ট্র্যাডিশনাল মুনাজাতের সিস্টেম মানিয়ে রেখেছি আজকে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন বলে তার সালাত সংক্রান্ত কোনো অধ্যায় কোনো সাহাবী বর্ণনা করেছেন বলে আমার জানা নাই জোড়া তালি দিয়ে আদিস ওখান থেকে একটা আয়না ওখান থেকে একটা আয়না আমরা সাবেদ করি আরে ভাই নামাজের মতো এরকম একটা বিধান প্রকাশ্যে দিবা ১০ বছর ধরে আঠারো হাজার ওয়াক্তের ইমামতি করেছেন আঠারো হাজার ওয়াক্ত যদি তিনি এরকম করতেন তাহলে কি পরিমাণ হাদিস তার বর্ণায় থাকতো ইবাদতের ক্ষেত্রে সুল্লাহ আকম সাল্লাহ সাল্লামের ইত্তেবা অনুসরণের কোন বিকল্প পথ আমাদের সামনে আল্লাহ পুরো ভিডিওটি যারা দেখেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনারা নিজের অমল করবেন এবং আপনার বন্ধুকে এটা শেয়ার করে দিবেন এবং যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ